ওম পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্পবীজ কর্ণে চটপট সাহা। দাও দাও ফুলটা দাও বুড়ার মাথায়। হ্যাঁ।
আর বাবুর বাপ এক ভাষা কহে
এগো দিউট শুয়ে রয়েছি যে নাই আছে।
বাবু ঠাকুর আলো আয় আয় বড়তল দেখবো ঠাকুর আসলে করে পূজাটা করান দিব। আরে মোটা মোটা, হ্যাঁ কি বলছিস? বলে ঠাকুরকে বলিস, বলিস দুদিন আগে বলেছি, না এলে আমি কোনটা করবো? তোকে কোনো করতে হবে না, ওটা আমরা করে নিব। ইশালাকে পাল্টাবো, অন্য কোন ঠাকুর দেখতে ইশালা বুড়াই গেছে, ইশালা তোমার লেট করে এসে একা রাখবো না। এই বাবা ইশালারা কি কি বলছে রে? এখান কি বলছিস রে? কয় ঠাকুর আমরা কোন বল, বাবা বাবা বাবা, আমি বুড়াইছি বলে আমার কানে গেলে যায়নি, আমি সব শুনেছি। এখন বলতেছিলি ঠাকুরটাকে পাল্টাবো, বারে খান্দারে। শোনো বাবা, তোরা ছানা মানুষ বলি কোনো জানিস নাই। শোনো বাবা, এ তার বাপের বাপ, এ তার বাপ, এ তার বাপ, এ তার বাপের আমল আমি পূজা করে আসছি, আর আজ বলছি ঠাকুরটাকে পাল্টাই দিব। বারে খান্দারে। ঠিক আছে ঠিক আছে বাবা, তোরা ছানা মানুষ বলছিস কোনো জানিস না, একটু পেছা সরা সরা, হাঁটা হাঁটা, একটু আমার পূজাটা করলি, তারপর তোর পূজাটা শুরু করবে, কেমন? সরা সরা। ঠাকুর পাল্টাবি তোমার লাজ। এই তো বাবা, দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু দাঁড়া একটু দাঁড়া, আসনটা পাতেলি, আমার পূজাটা করলি, তারপর পূজাটা শুরু করবো। তোদেরটা কেমন এই বাবা বেটে ঝলকে যেটা করে কোথায় নিয়েছ? হ্যাঁ সেদিন চল লারা ঠিক আছে বাবু, চল লারা। ঠিক আছে ঠিক আছে, চার করো। এই তো ঠাকুর, এই তো বাবুর হয়ে গেল। দাঁড়া একটু দাঁড়া। যাই হোক বাবা, আর বিলম্ব করবো না, আমি পৌঁছে গেছি। ও মহাপ্রাণয় মহাযোগী মহেশ্বর সর্বপাপং হরং দেব মকরাই নম নম ওম নম নম ওম নম নম। বাবা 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 বাবা, তাদের নাম সর হতে নাই বাবা। হ্যাঁ আরে বাবা, আমি বয়স্ক ঠাকুর বটি, মন্ত্র যন্ত্র ভুলে যাবো রে বাবা, না ঢাক ঢুকবো না বাবা। শোনো বাবা, এই রে মোটা তোকে লক্ষ্য করবি কালিন্দিরাকে, যেমন ঢাক এই কাছে এইবারে যদি বাজায় না তো আমি না দিয়া দি করিস না, মুখেই বলবি, বুঝতে পারলে? এখান তো আয় বাবা, জলটা ঠান্ডা কর। বাবা
3
আমার
5 6।
এ বাবা, কোনো বান্ধন ভাই দেখো ঠাকুর এরকম বলে না, আমাদের গ্রামের সমাজ সে তো বুঝেছি, কিন্তু আসনটা তো আমি এখনো পাতিছিলি, ইয়ার মধ্যে হাওয়া হলো নাকি? দাঁড়াও ঠাকুর, কোনো চিন্তা করো না, আমরা যাতা কমিটি লই এখন ধরে ফেলবো। দাঁড়াও, দেখতে দাও, দেখতে। এ ঠাকুর এদিকে এসো, এদিকে এসো। হাই ভালো, কালিন্দি ছাড়া তোমার আসনটা নিয়ে আর সকাল সকাল যোগ। বাহ বারে সব ভক্ত কালিন্দি রে, আর কোনোই বলিস নাই ঠাকুর আসনটা নিয়ে আর সকাল সকাল যোগ। দেখবি দেখবি সালামতি মনে কর।
ও বাবা রে, ও বাবা রে, আজকালের ছায় গরু গরু করো চিনছে না, যা শালা ছানা মানুষ হলিস তাহলে এমন অভিশাপ দিতি রে বাবা রে, কে দেখবি শালা এমন দিব অভিশাপ খরচ ফুটাই দিব। এর মোটা আমার আসন অবশ্য পূজা হলো না বাবা, এই ছোট জাত দিল বসে যা যা ঠাকুরানীকে লিখে দি, বুঝলি তো? কথা করে না করলে আর বসে পূজা হবে। এ এখান তো আয় বাবা, জলটা ঢাল তো রাখ বলছে ঠাকুর পানে তোর পূজা। এ বাবা,
ঠাকুর আমরা সকালে তীরে মরছি আর তুমি খেঁদা করে নিচে মানে।
এ বাবা তোরা কোনো জানিস না রে, এটা লয়া ঘরের ছাপটে।
ঠাকুর আমরা কোনো লয়া ফায়া বসি নাই, আমরা আগে আসেছি, আমাদের পূজা আগে করতে হবে।
ঠিক আছে বাবা, ঠিক আছে, ঠেলাঠেলি করিস না শালা, সিনান না হামে পয়সা দিলিস। ঠিক আছে ঠিক আছে, ঠিক। এখান কথাকার কথাকার ভক্তা ঢুকেছে, ওই বলছে আমার পূজাটাকে করো, ও বলছে আমারটা করো, এই বলছে আমারটা করো। সোনাই বাবা একই সঙ্গে জলটা ঢালো, একই সঙ্গে পূজা শুরু করবো, তাদের পুণ্য হোক আর তোমার দেখবা নাকি। হো ঢালো ঢালো জলটা ঢালো। বদমাইশরা ও বাবা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, লাও ভাই কেন দেখো, ফুল ধরো, ফুল ধরো, পুষ্পাঞ্জলি দাও। আমি যেগুলো বলবো সেগুলো বল। রে মোটা মোটা কি বলছিস ঠাকুর? ফুলটা ধন্য করো, পুষ্পাঞ্জলি নিয়ে তোর সঙ্গে পার করে নেবো। আর আমি যেগুলো বলবো সেগুলো বল বল। ওম পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্পে বিচার কর্ণে চটপট সাহা।
ওম পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্পে কর্ণে চটপট সাহা।
দাও দাও ফুলটা দাও, বুড়া মাথাতে দাও দাও দাও, দেরি কেন, দেরি, দাও দাও। কথা দিলে এরে মোটা, আমার মাথায় ফুল না ঢোকা আঙ্গলিস বাবা। এ ঠাকুর তোমার বয়স তো ভালোই বুঝাচ্ছে, মনে হয় তুমি কে যেন বুড়া বাবা বটো। এই দেখ শালা, আমি বুড়া বাবা লইলে আমি শুধু বাবা বটি। এইটা বটে। এ বাবা মারলো রে, এরা ঠাকুরের ফলে হাত ঢুকালো রে। দেখলি সমতা সকল নারকেল গুলো মারলো রে। হ্যাঁ ভালোই করেছে ঠাকুর। আমি আগে হিলাই দেখেছি তোমার নারকেলের জলাই ছিল, ছিল না, না ছিল না, তবে ঠিকই হয়েছে। তাহলে ঘরেও ঠাকুরের নেকাল দিত। ঠিক আছে, ভালোই হয়েছে। যাই হোক বাবা, এখন এই দেখো এ মা, এ গো ঠাকুর শ্বশুর আমি, এ বাবা, হে গো বৌমা, এত বড় কাঁদনা তোর ছানিয়ে চলে আলে আলি। এই ঠাকুর রিজটা সামলাতো না, বাহ বারে রিজি রে। এ গো বৌমা, আজকালের ব্যাপার খারাপ, এতটুকু ছেলে নিয়ে বেশি গাদালে ঢুকো না, ওগুলা বুঝি ঠাকুর নাই ঢুকবো কেন নাই বুঝবি, আজকালের বহু ছানা বটেছে না। যাও যাও ফারাক দিকে যাও, সময় হলো ঠাকুর, যাও যাচ্ছি বাবা। ঠাকুর ঠাকুর ওইটাই বলছি গো, যাও তাকে পূজা করে যাও যাও যাও। ও বাবা কি ঝামেলা বাবা, এতটুকু ছানিয়ে এসেছো বাবা। এখান বল বল বল। নম বিষ্ণু বিষ্ণু তৎসৎ জ্যৈষ্ঠ মাসে অষ্টমী তিথ।
নম বিষ্ণু বিষ্ণুর তৎসৎ জ্যৈষ্ঠ মাসে অষ্টমী তিথ।
হেরে খান্দা, তোর কোনো ভালো নাম আছে? হ্যাঁ ঠাকুর আছে। আরে বাবা বলবি তো কোন নামটা উৎসর্গ করব? এ ঠাকুর আমার ডাক নাম বটে খান্দা, আর ভালো নামটা বটে বুচা। হ্যাঁ কি বললে? বুচা। খান্দা বুচা, খান্দা বুচা। হ্যাঁ ইয়ার মধ্যে কোনটা ভালো বটে? লাও ঠাকুর একটা করে দাও। ঠিক আছে, আমারও তো দেখার নাই। ওম বুচা নমস্য, হে বুচা, আর তোদের গোত্রটা আই দেখো ঠাকুর, আমার বাবার আমার পূজা করছে আর গোত্রটা ভুলে তুই বেড়ে ভুল ধরছিস রে।
ওম বুচা নমস্য।
হ্যাঁ আমার একটা গেলাম বটে 10 টাকা করি বলবি তো বল দিব পার না পার করে আসি না বাবা। আমি বলে দিচ্ছি শোনো ঠাকুর, তুমি তো জানো হে আমাদের গোত্র বটে ঘুঘি জাড়া। কি বললে? ঘুঘি জাড়া। বাবা বাবা, হেরে একদিনও মাছ খাওয়ালিস না। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ওম ঘুঘি জাড়া গোত্রস্য ঘৃতপতিকায় নমো নমঃ।
ওম ঘুঘি জাড়া গোত্রস্য ঘৃতপতিকায় নমো নমঃ।
ধন্যবাদ ধন্যবাদ। যাও যাও যাও, ফারাক দিকে যাও যাও। সেরা এবার কোন দিকে গো দণ্ডি দিয়ে বহুটা আয় আয় মা, কি বটে খুলে বল, বুড়া বাবাকে মনস্কামনা পূর্ণ করে বলো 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 বলো, দেরি করে না বলো। এ বাবা আমার দিকে এই দেখো, হ্যাঁ হ্যাঁ কি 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 বলছো? এ বাবা, এ বউ, এ বাছা, এ গো বৌমা, এ বাপরে, এ গো হয় দেখো মা, শিব মন্দিরে কেউ কথা নাই, তাহলে কেন সলানে বলবে ঠাকুর কোনো খারাপ গল্প বলিস। এই শুনমা কাঁদিস না, কি বটে বাবা বল। এ গো ঠাকুর বলিব, আরে বাছা বলতে তো বলছি না বললে কি করে বুঝবো? আর কি বলবো ঠাকুর, যখন কথাটা মনে করছি আমার বুকটা ফাটে যাচ্ছে গো। না বাবা কাঁদে বুক তোকে ফাটাসি না মা। কি বটে বাবা বল। হত বলছি ঠাকুর, এগো ঠাকুর আমাকে না আমার শাশুড়ি এই দিনে রাতে গালি কান্দে গো। এ বাবা, এই যে পঞ্চায়েতের কেস গিলা আমার দিকে আসে। এগো বৌমা, পঞ্চায়েত দিকে গেলে ভালো বিচার পাতে। ঠিক আছে বাবা, যখন আমাকে বলেছ কিছু একটা ব্যবস্থা করবো। বলে এগো এ বাছা, এই বাঁধানের বহু বেটি মা বহিন, তোরা কয়েকটা কথা বলছি বাছারা, এ বিশেষ করে যারা শাশুড়ি আছে, আজকালের বেটার বহুকে মারা, আজকালের বেটার বহুকে মারা, কালে বাখান দিহ না বাবা, নাহলে শাশুড়ির নামে শিবের মাথায় জল ঢালি দিবে। আমার কিছু করার নাই, আমি শাশুড়ির দিব আর বেটার বহু দিব, তবে মানিব নাই বাবা। দুধারে মোটা মোটা দক্ষিণা ধরিয়ে নিব। এ গো বৌমা দিয়েছি বলে বাবা কোনো চিন্তা নেই। আসে আসো, ফুলটা ধরো, পুষ্পাঞ্জলি। এ রাম রাম রাম। এ গো হাত তো শিখনে ফেরত করে যদি বাচ্চা লাও জল দিচ্ছি আপনাদের যত বাবা। লাও ফুলটা ধরো, আর আমি যেগুলো বলবো সেইগুলো বলো বলো। ও পুষ্পে, আই দেখো, কান্দো না কান্দো না, কান্দে কান্দে পুষ্পাঞ্জলি, কান্দো না কান্দো, বলো। ওম পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্পে বিচার কর্ণে চটপট সাহা।
পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্পে কন্যে সাহা
দাও দাও ফুলটা বলো। হ্যাঁ বলো। নমো বিষ্ণু বিষ্ণুরম তৎসৎ বৈশাখ মাসে অষ্টমী তিথি।
নম বিষ্ণু বিষ্ণু তৎসৎ অষ্টমী তীর্থ
এগো বৌমা, তোমার নামটা বলো তো। এগো আমার নাম বটে ভেন্ডি। কি বললে? ভেন্ডি। এটা আরো কি নাম গো? আমি কি করবো, আমার মায় বাপের। ও বাবা, ঠিকই বলেছি। ও ভেন্ডি নমস্কার।
অং ভেন্দি নমস্য।
হ্যাঁ গো ভেন্ডি বহু, আর তোমাদের গোত্রটা? এ গো শ্বশুর, আমাদের গোত্র আমার শাশুড়ি বলেছে আমাদের গোত্র বটে তেলেপিয়া। কি বললে? তেলেপিয়া। বাহ বাবা, তেলেপিয়া, ঠিক আছে ঠিক আছে মা। ওং তেলেপিয়া গোত্র, ওং তেলেপিয়া গোত্র। এই তো বন্দি ভাই নমর। ও হো হো, রাম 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 রাম। আরে কালিন্দিরা, এই বদমাইশ রে বাবা, আগেই বলেছি ঢাক ঢুক বাজাছিল, একটা কথা বলে নাই। আগে ডমনা, তারপর হইল বাবনা। তো তোরা আগে বসিস হইল, তাও সালতিয়ে থাক বাবনা, একটু ভালো করে পূজাটা করতে দে। এক শাশু একটু দিদি হতো মা কোনো। এ বাবা, আমি যে মন্ত্র যন্ত্র সব ফুরালি মা, কোনটা নিয়ে ঠিক আছে ঠিক আছে মা, যখন বামনের গায়ে হাত দিয়েছ কিছু একটা আশীর্বাদ দিব। বলে গো বৌমা, অন্য কিছু নাই বাবা, এইটা আশীর্বাদ দিচ্ছি। এই আসছে বছর যখন আসবো না, তোদের কাঁখে কলে যেমন এক জোড়া বেটা দেখতে পাই।
এ মা ঠাকুর তোমার পর বটে
ঠিক আছে ঠিক আছে বাবা, যাও যাও, ফারাক নেই যাও। বলে গো এই বাবা, ছোট ছোট মাটার কোন দিকে রহি? এই বাপরে, মেয়ে গেল নাকি সকালে গে। ও বাবা, এবার কোন দিকে মেঘ ডাকছে না, ছানা কাছে। এ বাবা বাবা, নাকা টেকে টেকে ঘুমাচ্ছ? হ্যাঁ, আর আমি বলি কে জান শালা ব্যাং আসছে বাবা। ওঠো ওঠো গো বৌমা, পূজাটা করে ওঠো, ওঠো গো। চুপ বাবু চুপ রে, দুধুকা দুধুকা ঠাকুর দুধুকা। ঠিক আছে, আর এসে ভাঙে আর আসো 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 গো। এই বাবা ঘুরে জুড়ু শুরু হইল যে। এ বৌমা ওঠো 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 গো বাবু গো, পূজা করা পরে কি রে?
এ মা গো, ঠাকুরকে বলে দে বাছে বাছে কলা পাকালা খাইয়াছে, ঠাকুর গুরু ঢুকেছে,
পূজা সব সময় গানের গান। এই বাবা, হে গো বৌমা, এটা কেমন? শালা শিব মন্দিরে ঢুকেও গান গাইছে। আমার বেটা বটা ঠাকুর বড় বেটা কি করবো?
এই শালা লাতিকে আমি মহিলা পার্টি ওস্তাদি করতে দেখি।
ও ঠিক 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 ঠিক, তবেই শালা তো গান গাইছে রে। বস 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 বস, পূজাটা করে বস। লগো বৌমা, ফুলটা করো ফুলটা করো, লরে বাবু ধর, ফুলটা কর ফুলটা কর। হ্যাঁ কি বলে
মা নাইলে বললে তো আমাকে ফুটা ফুটা ফুল দিয়ে।
কেন ও বাবা, এ গো ঠাকুর, আমার বেটাকে ভালো ভালো ফুল দাও না। ও বাবা, লে এটা মনে লাগছে।
হ্যাঁ হ্যাঁ দেখ না ভালো কে ফুটাই।
হ্যাঁ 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 হ্যাঁ, লে লে, বস বস, বলো গো বলো গো। ওম পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্পবীজ কর্ণে চটপট সাহা।
অং পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্পে কন্যা পটপট সাহা।
দাও দাও ফুলটা দাও বুড়ার মাথায়। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, বলো। নম বিষ্ণু বিষ্ণু তৎসৎ জ্যৈষ্ঠ মাসে অষ্টমী তিথি।
নম বিষ্ণু বিষ্ণু তৎসৎ ষষ্ঠ মাসে অষ্টমী তীর্থ।
এগো বৌমা, তোমার নামটা বলো না।
হ্যাঁ
এ বাবা হাস্য কেন? নামটা বড় কথা।
এ গো ঠাকুর শ্বশুর, আমার নাম বটে জনপকি।
হ্যাঁ এ বাবা, তাই হ্যাঁ গো ঝলপকি বহু, আর তোমাদের গোত্রটা?
নমস্কার। হ্যাঁ
এ ঠাকুর শুনে এলাম, আমাদের দুটা দুটা গোত্র ছিল। কালী পূজায় মাটি দেওয়ার মুদান। হ্যাঁ কেন গো? আর বলল না ঠাকুর, একটা বাইরে তো সময় তো, বাইরে তো সময় তো, তখন কালী পূজার দিনে মাটি দেওয়ার মুদান। ভালোই করেছ, বন্ধ ভাইস গিলাস। হ্যাঁ গো ঠাকুর, তুমি তো ঠাকুর বটা, গোত্র বানাতে না পারবে। ওরে বাছা, আমি যাতা বামন লয়, আমি জলবাড়ি লাগাতে কোনো চিন্তা নেই, এখানে গোত্র বলে দিলাম। বসে। ওম সন্তকে নমস্য কোথার ছেড়ে গোত্রস্য ঘৃত পত্রিকায় নমো নমঃ।
ওম জনপকি নমস্কার। কোথা ছেড়ে করতেছ? গীত পত্রিকা নম নমঃ।
দণ্ডবত করো, দণ্ডবত করো। হ্যাঁ, দুর্গা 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 দুর্গা। ঠিক আছে ঠিক আছে, যাও যাও যাও।
হে মা শুন, বর্তন দেখে আসবি যাও।
কি বটে রে? কি আবার
বলছি ঠাকুর বলে যে পথার ছেড়িয়া, তাহলে আমরা কোথায় ঘুমাবো? পুচকে দেবো।
ওটা খাটের গল্প বলা হয়, ওটা গোত্র বলে দিল। তো দাদুকে ডেকে এ গো ঠাকুর, আমার বেটাকে আশীর্বাদ দাও, লেখাপড়া হোক আর না হোক, যেমন বিড়ি খাতা হলো ছাড়ে। না তো দাদুকে নমক নমক। ও বাবা, শালাই মরালো রে, তাকবি তাকবি শালা। দেখলে দেখলে তোদের বেটার গুণ। আজ দেখ শালা দিয়ে তো আমার দিকে আরো এসছে। দেখলে তো, দেখি দেখি দেখি, হাতটা দেখা দেখা। না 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 না, তোর বহুর রেখাটা পূর্ণ হয় নাই বাবু। হ্যাঁ ঠাকুর, ইয়ার কোন ব্যবস্থা হবে, কোন চিন্তা নাই, হবে। এদিকে আমার দিকে মাথাটা না না একদম হবে। কাল সকাল হাতটা দেখাবে, দেখবি বহুর রেখাটা পূর্ণ হয়ে গেছে। ও বাবা, ওম গঙ্গে গঙ্গে সিদ্ধ গোদাবরী সিন্ধু নর্মদে নমস্তে। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। কাল ঘুরে হাতটা দেখাবি। ওম গঙ্গে গঙ্গে সিদ্ধ গোদাবরী সিন্ধু নর্মদে নমস্তে। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। ওম গঙ্গে গঙ্গে সিদ্ধ সিন্ধু নর্মদে নমস্তে। ওম শান্তি ওম শান্তি ওম গঙ্গে গঙ্গে সিদ্ধ সিন্ধু নর্মদে ওম।
বাবা বাবা বাবা, শালা যেমন হেলিকপ্টার নামিয়েছে, শালা ঠাকুরের সঙ্গে বুঝ গেলি। দাঁড়া দাঁড়া, আমি কেমন বাভন বটি, আজ এই দেখান দিব মজাটা, এমন শান্তি জল দিব সারা জীবন ঘরে শান্তি বাইরে হবে না, আর বুড়ি ছাড়া বউ হবে না। দাঁড়া সারা। ওম গঙ্গে গঙ্গে যমুনে সিন্ধু নর্মদে নমস্তে, ওম শান্তি ওম শান্তি। শালা বদ ভাই, শালাদের বড় বড় চিনা চিনি নেই বাবা।
কেলা রে।
দাঁড়া বাবা, কে কে বাকি আছিস কাকু শান্তি করবো না, বলে ঠাকুর আমাদের দিকে এলে সব দিকে যাবো, কোনো চিন্তা নাই। ওম গঙ্গে গঙ্গে যমুনে সিন্ধু নর্মদে নমস্তে, ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। ওম গঙ্গে গঙ্গে যমুনে সিন্ধু নর্মদে নমস্তে, ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। গোটা বাঁধন শান্তি, তাদের গোষ্ঠীর গোষ্ঠীর শান্তি, ওম শান্তি। দেখো বাজার গায়ন, এটা শান্তি জল বটে, এটা কোনো গাঢ়ার জল, এটা ভাত জলের বাছারা, এটা শান্তি জল বটে। এই শান্তি জলের সাথে সাথে আরেকটা গ্যারেন্টি কথাও বলে দিচ্ছি। এই যারা যারা 18-20 বছরের যুবক যুবতী আছো, যারা 18-20 বছরের যুবক যুবতী মানে অবিবাহিত আছো আর শান্তি জলের ফোঁটাটা পাইছ, বাপের কিরা বাপের কিরা যষ্টির ভিতরে লাইন লেগে যাবে। আর যারা ঘরে ঘুমাচ্ছে শান্তি জলের ফোঁটা পাইও নাই, তাদের কোনো গ্যারেন্টি নেই। এটা বামনের বাণী বটে বাবা, তোরা কথাটা মিলাই নিবি। এ গো বৌমার, ওঠো ওঠো, গান বলে বলে ঘর যেতে বলো বলো বলো, গান ধরো গান ধরো। বলবে গো শ্বশুর, ওর ভাষা বলতে তো বলছি, বলো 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 বলো। আহা শোন বাবুর কাকা, ইশারা হাকা গো। বাবা বাবা বাবা, বটে বটে বটে। শোন বাবুর কাকা, আর ইশারা হাকা গো আমার আয়া। এ যাব যাব মনে করি, যাব যাব মনে করি, যাব যাব মনে করি ছেলা শুয়ালে যাব যাব গো ভাসুর দুয়ারে, যাব যাব মনে করি ছেলা শুয়ালে যাব যাব গো ভাসুর।